আসসালামু আলাইকুম, সাকসেস কর্পোরেশন থেকে চলে আসছি আপনাদের সামনে। সো আজকের ভিডিওটা মূলত যারা ব্যবসা করতে চান বা এক্সিস্টিং ব্যবসায়ী কিন্তু হইতেছে গিয়ে ভালো প্রোডাক্ট পাচ্ছেন না নিজেদের কাস্টমারদেরকে দেওয়ার জন্য, বাট একটা প্রফিটেবল প্রোডাক্ট পাচ্ছেন না, শুধুমাত্র তাদের জন্য একটু কষ্ট করে দুইটা মিনিট সময় দিবেন, ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন আমাদের কাছে কি কি আইটেম আছে, সবগুলো আইটেম একে একে দেখাবো। তো ফার্স্টে যে আইটেমটা নিয়ে শুরু করতে যাচ্ছি, এই আইটেমটা হচ্ছে পোলো। বর্তমানে সাকসেস কর্পোরেশনে অনেকগুলো স্টাইলের পোলো ইনহাউস হয়েছে, আজকেও দুই তিনটা আইটেম ইনহাউস হয়েছে অলরেডি। সো কথা না বাড়ায় সরাসরি প্রোডাক্টে চলে যাই। এই একটা ডিজাইন, জ্যাকার্ড কলার, দুইশো চল্লিশ G S M, ninety five percent cotton, five percent spandex. আমি স্প্যান্ডেক্সটা যদি একটু দেখাই আপনারা বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। প্রত্যেকটা পোলোতে কালার হচ্ছে পাঁচটা এন্ড পঞ্চাশ পিসের কার্টুন। সো অনেক ব্যবসায়ী ভাইরা আছেন যে অনেক টাকা খরচ করে প্রোডাক্ট উঠান, কিন্তু প্রোডাক্টগুলো ক্লিয়ার করতে পারেন না সেল করে, কারণ প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয় না। কিন্তু আমাদের প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনি হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট সেল করে হান্ড্রেড পার্সেন্ট আপনার স্টক ক্লিয়ার করতে পারবেন, এতটুকু গ্যারান্টি আমি দিচ্ছি, সাকসেস কর্পোরেশন আপনাকে দিচ্ছে। এই যে দেখেন পাঁচটা কালার থাকবে টোটাল, পঞ্চাশ পিসের সেট। এই হচ্ছে আর একটা ডিজাইন, প্রত্যেকটার সেম ফেব্রিকেশন, দুইশো চল্লিশ G S M, ninety five percent cotton, five percent spandex. প্রত্যেকটার কলার কিন্তু জ্যাকার্ড কলার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এন্ড হচ্ছে প্রত্যেকটা স্প্যান্ডেক্স। এটার পাচ্ছেন পাঁচ কালারের পঞ্চাশ পিসের সেট থাকবে একটা কার্টন। সো নিতে হলে আপনাকে পঞ্চাশ পিসের কার্টনটা নিতে হচ্ছে। পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির পোলো কিন্তু আমরাই প্রোডাকশন করি। আমাদের পোলোগুলো বাইরে দেশের বাইরেও শিপমেন্ট হয়। সো নিঃসন্দেহে নিশ্চিন্তে আপনি নিতে পারেন। Jamuna future park, Bashundhara city এবং অনন্যা মার্কেট এবং চিটাগাংয়ের বেশ বড় বড় কিছু মার্কেট এবং শোরুমে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ভাইয়েরা কিন্তু খুব ভালো ব্যবসা করতেছেন। সো আপনারা যারা নতুন করে ব্যবসা শুরু করতে চান বা অলরেডি এক্সিস্টিং বিজনেস করতেছেন, তারা কিন্তু আমাদের পোলোগুলো নিয়ে খুব ভালোভাবে একটা ভালো প্রফিট মার্জিনে বিজনেস করতে পারবেন। এই যে এটারও হচ্ছে টোটাল পাঁচটা কালার থাকছে এভাবে। এন্ড ব্র্যান্ডের নামগুলো মেনশন না করি, কারণ ভিডিওতে ব্র্যান্ডের নাম মেনশন করলে ঝামেলা আছে। সো ব্র্যান্ডগুলো আপনারা সবাই চিনেন। এবং অনলাইনে যারা প্রোডাক্ট পারচেস করতে চান তারা হচ্ছেন আমাদের ইনবক্স করবেন, সাথে সাথে প্রোডাক্টের পিকচার দিয়ে দেওয়া হবে। প্রোডাক্টের পিকচার দেখে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে প্রোডাক্টটা আপনাদেরকে সেন্ড করে দিব। আর যারা সরাসরি হচ্ছে আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের অফিস ভিজিট করতে পারেন, উত্তরা সেক্টর বারো, রোড নাম্বার বারো, হাউস নাম্বার ফর্টি সিক্স। এই যে এই পোলোটা দেখেন কত সুন্দর, জ্যাকেটের মধ্যে কন্ট্রাস্ট কাজ করা, এটারও কিন্তু কালার হচ্ছে পাঁচটা। আসবেন, দেখবেন, পছন্দ করবেন, প্রোডাক্ট কিনে নিয়ে যাবেন, ভালো একটা প্রফিট করবেন, হ্যাপি থাকবেন। কোনো ধরনের টেনশন নিতে হবে না যে প্রোডাক্টটা সেল হবে কি হবে না, পড়ে থাকবে না কি, ইনভেস্টমেন্টটা লস হয়ে গেল না কি, এই ধরনের কোনো দুশ্চিন্তা আমাদের প্রোডাক্ট নিয়ে আপনার করতে হবে না।
এছাড়াও আরো ধরেন সাত থেকে আটটা স্টাইল আছে পোলো, যেগুলো হচ্ছে আমি স্পেসের কারণে দেখাতে পারছি না, বাট আপনারা ছবি যখন চাবেন তখন সবগুলো পোলোর পিকচার আপনাদেরকে প্রোভাইড করা হবে ইনশাল্লাহ। এন্ড প্রাইস নিয়ে আপনাদের সাথে ইনবক্সে কথা হবে, অথবা হচ্ছে ডিরেক্ট ফোন দিতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে কন্ট্যাক্ট নাম্বার, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারছেন। প্রত্যেকটা পোলো পঞ্চাশ পিসের কার্টন, সাইজটা পাবেন স্মল থেকে টু এক্সেল পর্যন্ত। আমাদের পোলো সেল হওয়ার আর একটা মেইন রিজন হচ্ছে আমাদের কিন্তু অনলাইনে যে সাইজগুলো চলে বেসিক্যালি আটচল্লিশ পঞ্চাশ, এই সাইজগুলো কিন্তু সবার পোলোতে থাকে না। আমাদের পোলোতে কিন্তু স্টার্টিংটা হয় হচ্ছে থার্টি এইট চেস্ট সাইজ থেকে and up to fifteen chest size পর্যন্ত আমাদের সাইজগুলো অ্যাভেলেবেল থাকে। সো এই সাইজ নিয়ে আপনার টেনশন করার কোনো কারণই নেই। এছাড়াও কিন্তু আরো অনেক পোলো ডিসপ্লেতে আছে, ডিসপ্লে করা আছে। ডিসপ্লেটা যদি আমরা একটু দেখি, এই ব্র্যান্ডটাও আপনারা সবাই চিনেন কম বেশি, এই ব্র্যান্ডেরও পোলো আছে। এই ব্র্যান্ডের অলরেডি পোলো আমি দেখাইছি। আরো একটা স্টাইল আছে জিপার পোলো, নিতে চাইলে এই পোলোটা একটু দেখতেই হবে আপনার। টুইল টেপের মধ্যে ব্র্যান্ডিং করা, সুন্দর জিপার করা আছে, একেবারে স্মুথ, খুবই সুন্দর একটা ডিজাইন। এটারও পাঁচটা কালার, কার্টেন্সো ডিজাইনের মধ্যে যদি নিতে চান এই ব্র্যান্ডটা আপনারা সবাই চিনেন। এন্ড এটার কলার ওয়ার্কটা কিন্তু টোটালি ডিফারেন্ট, এন্ড কলার ওয়ার্কের সাথে হাতার রিবের কাজটাও কিন্তু ম্যাচ করা হয়েছে। মানে সুপার ইউনিক একটা প্রোডাক্ট যারা বলে, এটা হচ্ছে সুপার ইউনিক একটা প্রোডাক্ট। এন্ড একটা এক্সেপশনাল ফেব্রিকের পোলো আছে, এই পোলোটা হচ্ছে প্যাডি প্রো বলে ফেব্রিকটারে, খুবই শাইনি এন্ড গ্লসি। মানে এই পোলোটার এক্সেপশনাল হচ্ছে, এই ফেব্রিকটার এক্সেপশনাল দিকটা হচ্ছে এটা খুবই light weight and quick dry, মানে আপনি ওয়াশ করার পর উইদিন হাফ এন আওয়ারের মধ্যে পোলোটা শুকায় যাবে। এন্ড ঘামে ভিজে গেলে তো কথাই নেই, এক দুই মিনিটের মধ্যে শুকায় যাবে। এছাড়া আরো অনেক পোলো আছে এন্ড আরো ডিফারেন্ট ডিফারেন্ট অনেক আইটেম আছে, আমি একে একে করে আপনাদেরকে আইটেমটা দেখাই। আপনারা যারা ফর্মাল শার্ট পারচেস করতে চান নিজের শোরুমের জন্য, গ্লসি সুন্দর একটা ফর্মাল শার্ট, এই শার্টটা কিন্তু আপনাদের কাস্টমাররা পার্টি এন্ড অফিস বোথ ওয়েজে উইয়ার করতে পারবে। শার্টগুলো দেখেন একেবারে সলিড স্লিম ফিট শার্ট এগুলা। প্রত্যেকটা শার্টের রেশিও হচ্ছে আট পিসের রেশিও, টোটাল হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডে কালার আছে সাত থেকে আটটা। সো যে কয়টা কালার ওই কয়টা নিতে হবে, মানে মিনিমাম ফিফটি পিস আপনি ধরে রাখেন যে এই শার্টও পঞ্চাশ পিস আপনার নিতে হচ্ছে। এই শার্টগুলো কিন্তু ধরেন বিভিন্ন শোরুমে হচ্ছে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা করে সেল হয়। সো আপনারা এই শার্টগুলো আমার কাছ থেকে সুলভ মূল্যে নিয়ে খুব ভালো একটা বিজনেস করতে পারবেন। আর ব্র্যান্ডগুলো কিন্তু সব রিনাউন্ড সব ব্র্যান্ড। সো আপনি বলবো যে আপনারা যদি কোনো ধরনের সন্দেহ থাকে সরাসরি আমার হাউসে চলে আসবেন, হাউসে এসে প্রোডাক্টটা দেখবেন, দেন হচ্ছে পারচেস করবেন। এরপর আমাদের কাছে কিন্তু রেমি কটনের অরিজিনাল একটা ব্র্যান্ডের শার্ট আছে। এই ব্র্যান্ডটা কিন্তু আপনারা সবাই কম বেশি চিনেন, পরিচিত আছেন।
টোটাল এগারোটা কালার আছে। এন্ড ফেব্রিকের স্মুথনেস, মানে এটা আপনি না ধরলে বুঝতে পারবেন না যে রেমি কটন কারে বলে। অরিজিনাল প্রোডাক্টের ফ্লেভার অরিজিনাল প্রোডাক্ট ছাড়া আপনি কখনো পাবেন না। টোটাল এগারোটা কালার আছে, প্রত্যেকটা রেশিওতে আমরা রেশিও দিচ্ছি হচ্ছে সাত পিসের রেশিও। সো মোটামুটি সাতাত্তর পিস আপনি নিতে পারছেন, হয়তো বা দুই একটা কালার বাদও দিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু কালার আছে এগারোটা। সামারের সবচেয়ে কমফোর্টেবল আইটেম এবং টপ সেলিং আইটেম হচ্ছে লিলেন শার্ট। মোটামুটি আট থেকে দশটা কালার আছে, সাইজটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, থার্টি এইট থেকে up to fifteen chest size পর্যন্ত, পার রেশিওতে থাকছে হচ্ছে আট পিস। এন্ড এটার ফেব্রিক কোয়ালিটিটা দেখেন মানে কত স্মুথ, আমি একটা হাতে নিয়ে ধরে দেখাই, শার্ট কিন্তু হাতের মধ্যে চলে আসছে পুরোটা। প্রত্যেকটার ফেব্রিক কিন্তু এই ধরনের কমফোর্টেবল হবে, মানে কুইক ড্রাই, আপনি এটা গায়ে পরলে মনেই হবে না যে কোনো কিছু পরে আছেন। এছাড়াও আমার কাছে টি শার্ট আছে, মানে মোটামুটি সব ধরনের আইটেম, মানে একটা মেন্সের শোরুম ডিসপ্লে করার জন্য যত ধরনের আইটেম দরকার হয় আমার কাছে কিন্তু সব আইটেম আছে। এই ব্র্যান্ডটা আপনারা সবাই চিনেন, থ্রি ডি এমবুস প্রিন্ট, এটা হান্ড্রেড ওয়াশ গ্যারান্টি, কোনোভাবেই নষ্ট হবে না এন্ড প্রিন্টটা উঠবে না। ওয়ান এইটি জিএসএম সলিডের মধ্যে যারা চান তাদের জন্য এই টি শার্টগুলো আছে। মিনিমাম আট থেকে দশটা স্টাইলের টি শার্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, জাস্ট একটু দেখেন, মানে ইনবক্স করবেন, সবগুলোর পিকচার আপনাদেরকে প্রোভাইড করা হবে। এই ব্র্যান্ডটা আপনাদের সবার পরিচিত, স্পোর্টস ব্র্যান্ডটা আপনারা সবাই চিনেন। সো মোটামুটি প্রোডাক্টগুলো নিতে হলে আমাদেরকে নক করতে হবে এবং আমাদের শোরুম, আমাদের অফিস ভিজিট করতে হবে। সামারের সবচেয়ে কমফোর্টেবল আইটেম হচ্ছে swimming shorts, original swimming shorts কিন্তু এগুলা এগুলো বর্তমানে আমার স্টকে অ্যাভেলেবেল আছে, সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন, ভালো একটা বিজনেস করতে পারবেন। মেশ ফেব্রিকের ট্রাউজার, সুপার স্প্যান্ডেক্স, কতটা স্প্যান্ডেক্স এটা আসলে আমি একটু দেখাই যদি। সুপার স্প্যান্ডেক্স কালার আছে চারটার মতন কালার আছে, এগুলোও নিতে পারছেন। খুবই লাইট লাইট ওয়েট এন্ড হচ্ছে কুইক ড্রাই, প্রত্যেকটা ফেব্রিক কিন্তু কুইক ড্রাই। পাঁচটা কালার আছে, সো নিতে পারছেন। সো আপনারা চলে আসবেন উত্তরা সেক্টর বারো, রোড নাম্বার বারো, house number forty six, Success কর্পোরেশনে। অনলাইনে যারা প্রোডাক্টের পিকচার দেখতে চাচ্ছেন, দাম সম্বন্ধে জানতে চাচ্ছেন, আমাদেরকে ইনবক্স করবেন, ডিরেক্ট ফোন করবেন, সাথে সাথে প্রোডাক্টের পিকচার এন্ড প্রাইস আপনাদেরকে প্রোভাইড করা হবে এবং নিতে চাইলে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে প্রোডাক্ট আমরা সেন্ড করি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি একটু সময় নিয়ে ভিডিওটা আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অনেক সুন্দর।